আসসালামু আলাইকুম সবাইকে। এখন সকাল 9টা বাজে। তো সুরাকে নিয়ে যেহেতু স্কুলে যেতে হবে, সে কারণে একদিক দিয়ে সুরাকে রেডি করাচ্ছি, আরেক দিক দিয়ে আমি একটু রান্নাটা করে নিচ্ছি। তো গরু মাংস আলু দিয়ে রান্না করতেছি, আর এখানে ট্যাংরা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি। রান্না করে গেলে সুবিধা হয়, স্কুল থেকে এসে তাড়াহুড়াটা লাগে না। যেহেতু স্কুল থেকে আসার পর সুরার হুজুর চলে আসে, তো আমি ওকে ভাত খাওয়াই দিতে পারি সাথে সাথে। তো আজকে হচ্ছে সুরার হচ্ছে বর্ষাবরণের একটা প্রোগ্রাম আছে স্কুলে, তো ওদের সবাইকে ব্লু কালার ড্রেস পরে যেতে হবে। তো সুরার তো এই কালারটা আছে, ব্লু কালার, তো এটাই ওকে পরায় নিয়ে যাচ্ছি এখন। তো এখানে হচ্ছে ওদের প্রোগ্রামটা হবে। তো প্রোগ্রাম শেষে এই যে আমি সুরা বাসার দিকে যাচ্ছি, আর আজকে রাস্তায় খুবই জ্যাম, জ্যামের মধ্যে আটকে আছি অনেকক্ষণ ধরে।
বাসায় যাই। করে তেঁতুল দিয়ে একটু মরিচ টরিচ দিয়ে আমার মেয়েটাকে একটু মাখাই দিছি, সে এখন খাবে পেয়ারা মাখা। আর আপাকে বলছে একটু আমড়াও কেটে দাও, আমড়াও কেটে দিতে বলছি। মজা? হ্যাঁ, নিজে নিজে মাথা মাথা বাচ্চা কত ক্লিপ লাগাইছে, আবার একটু সাজুগুজুও করছে, এই চোখের আইশ্যাডো লাগাইছে। কত বড় সাহস ও আমার ড্রেসিং টেবিল ধরে। ওই যে আবার পেয়ারার সাথে একটা মরিচও নিছে, ওইভাবে করে মুখে ঢুকা দাও। দাও দেখি তো কিভাবে দাও। দাও। ঝাল লাগলে বলতেছি, আচ্ছা তুমি একটা খাইছো, দেখো আমি আরো কয়েকটা নিয়ে একসাথে খাই।
আমি তিনটা খাইতেছি।
আমরা মা মেয়ে মরিচ খাওয়া পাল্লা দিছি নাকি সুরা? হ্যাঁ
বাবা, এটা আমি তিনটা মরিচ খাবো।
মরিচ খাবো না?
তো এখন আমরা বের হইছি আবার বিকালবেলা। আজকে ওয়েদারটা সুন্দর। সুরা বাবা বলতেছে যে চলো রিক্সায় ঘুরে আসি। আর ওর হুন্ডা একটু ঠিক করতে হবে, কারণ 2 দিন আগে সে অ্যাক্সিডেন্ট করছে। হুন্ডার যেখানে আমি পা রাখি ওইটাকে কি বলে?
পাদানি, পাদানি, পাদানি।
তো ওইটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখন ওখানে বসতে অসুবিধা হয়, তো ও পায়ে অনেক আঘাত পাইছে।
তো আমরা রিক্সা নিয়ে নিই, এরকম একটা অটো নিছি যেন বৃষ্টি পড়লে অসুবিধা না হয়। আর বাইরে প্রচুর বাতাস ছিল, এত সুন্দর বাতাস, ঘুরতে ভালো লাগতেছিল অনেক। আর মাঝে মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, আবার থামতেছিল।
ওই যে সুরা বাবা গেছিল আইসক্রিম আনতে। কই?
দিলে মিল।
নো, ডেয়ারি মিল্ক ঠান্ডা পুরো বরফ। না বাবা যান।
ওই দেন পড়ে যাবে আবার।
আজকে তোমার আনছে আমাকে লাগবে না যে তোমার এই
তো দোকানে আসার পরে সুরা বাবা কিছু পার্সেল রেডি করলো। পার্সেল রেডি করার পরে তারপরে আমরা অটল ফুডে আসলাম। অটল ফুডের এই দোকানটা আজকে বন্ধ হয়ে যাবে, তাই সুরা বাবা বললো একটা দই নিয়ে যাই। তো এই ব্রাঞ্চটা তারা মিরপুরে নিয়ে যাবে, তাদের মিরপুরে অলরেডি একটা আউটলেট আছে, আরেকটা তারা দিবে। তো এখান থেকে একটা দই নিল সুরা বাবা। দই নেওয়ার পরে এখন আমরা যাব হচ্ছে স্বপ্নে।
আমি শপিং করবো আমার বিকালে খাবার আমার টিফিন।
তুমি শপিং করবো? আমরা স্বপ্নে চলে আসছি, এখন স্বপ্নে যাচ্ছি সুরার জন্য কিছু খাবারের আইটেম কিনতে। দাঁড়াও সরো,
আমি
সসেজ নাও,
আর একটা সস নেই,
আরেকটা বল নিবা, এ নাও।
আর একটা সসেজ সব
সসেজ এত নিয়ে না, সসেজ একটাই নাও।
সসেজ প্রতিদিন।
চলো বিস্কুট নিই এক।
এক মিনিট আগে ঝুড়ি নিয়ে আসি, তুমি এখানে থাকো।
আচ্ছা যাও, বুড়ি কোথাকার। চলো নিছো?
আজকে আমি শপিং করবো, এত টাকাই খাই
আজকে তুমি করবা?
লাগবে না, আজকে আমি করবো।
আচ্ছা ওইদিকে চলো, নুডলস নাও।
এটাই আমি
এই যে ঝালটা নাও,
আমি তুমি না।
ঝালটা নাও।
আচ্ছা, ও শপিং করতেছে,
আচ্ছা
ও শপিং করতেছে।
ওগুলো তো যেটা নিছো এটা তো আমরা খাই না, এই যে কোরিয়ানটা নাও। এটা নিবা?
মামা বলো।
এটা নাও।
হ্যাঁ আল্লাহ বেটা। আচ্ছা দাও দাও, ওরে ফোনটা দাও।
আর কি নিবা? বিস্কুটের ওইদিকে চলো।
হ্যালো,
নিউটেলা নিবা? এই যে এটা নিবা, নসিলা? সুরা নসিলা নিবা?
হয়ে গেল।
নসিলা নিবা না নিউটেলা নিবা?
নুসিলা কয়দিন পর পর শেষ
ছোট
ওটা
হয়ে যায়।
তোমার কয়দিন পর পর শেষ হয়ে যায়।
448, এটাই ভালো।
এটা কত?
700 টাকা, এটাই না। আমি এটা ইন্ডিয়াতে কতগুলো আনলাম ওর জন্য।
মশা আমি
জি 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 প্লিজ।
আমি আজকে শপিং করব না,
জি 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 আপনি করবেন। জি জি। এটা একটা ড্রাই ব্যাগ না, ওই ওই জন্য গায়ে পড়বে।
আমি শপিং করব।
চলো।
তোমার ম্যাজিকা নাই এখানে?
না, আমি তো এখানে ম্যাজিকা বিক্রি করে না, ওরা ম্যাজিকা বিক্রি করে না কেন?
এই তোমার দিকে
কারণ হচ্ছে ম্যাজিকা অন্য কোম্পানি।
আর কি নিবা? ওই যে জুস নিতে চাইছে,
আমার পছন্দ আমার
আসো আসো আসো,
হাতে কি দেখো তুমি
ভারী হয়ে যাচ্ছে কিন্তু সুরা। কোনটা নিবা বলো? না না, এই ছোটটা নাও। এটা কত পুরোটা?
This one.
একটা।
50, 100, 200 টাকা।
আচ্ছা দুইটা নাও, নাও ধরো দুইটা।
না না, সেটা নিয়ে না, একটা 200 টাকা ছিল দাম। আচ্ছা, ওই একটা জিনিস খাবো
কালকে একটা স্কুলে নিয়ে যেও।
কি নিতে পারি জানি না।
হ্যাঁ দেখি কত নিবা। এটা যদি তুমি খাও তাহলে,
এটা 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 এটা
হ্যাঁ এটা নিবা,
না, রাখো।
নিতে চাইলে নাও।
এখানে তো চকলেট আছে।
শোনো এই যে এই টাইপেরও আছে।
না না, এটাই ভালো, শুধু এটা কিন্তু ভালো, অনেক ভালো।
চলো
রাখো, রাখো না এখানে, আমি টান দিলাম।
চলো, হয়েছে তো তোমার শপিং অনেক হয়েছে।
আরো আছে, আরো লাগবে।
ভাবি সুরাজ শপিং
তোমরাই শপিং করো, আমি তো
সুরা সুরা হয়েছে, চলো বাবা।
আরো শপিং আরো লাগবে।
সবকিছু নিছি তো। তোমার ওই যে ম্যাজিকা বিস্কুট নিব,
ওয়াফেল।
ওয়াফেল।
আপনি এখানে রেখে আসো না,
এই যে চলো বেরো, বেরো ওইখানে তুমি চলো, তোমাকে চিকেন বল খাওয়াই।
আমি চিকেন বল।
ওটা রাখো, পরে বাসা যায় নিলে হবে।
ওখানে রাখেন,
এটা ভিজে যাবে তো, এটা তো বড়।
রাখেন না, সমস্যা নেই। একটা সমোসা, দুইটা চিকেন বল আর একটা সমোসা।
দেখো পড়ে যাবে কিন্তু।